9 আগস্ট কর্পোরেট ভারত ছাড়ো স্লোগানে কর্মসূচি পালন করে দেশব্যাপী সংযুক্ত কিষাণ মোর্চা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য এই কর্মসূচি পালন করা হয়। বুধবার সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরার তরফে আগরতলায় হয় এই কর্মসূচি। সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে কর্পোরেট হটাও দেশ বাঁচাও কর্মসূচি পালন করা হয়। কর্পোরেটরা একাধারে যেমন কৃষি ও কৃষক বিরোধী, অন্যদিকে শ্রমিক, ছাত্র, যুবদের স্বার্থ বিরোধী, যারা কেন্দ্র সরকারের মদতপুষ্ট। কেন্দ্রীয় বাজেটে এবারও তার প্রতিফলন ঘটেছে। এর প্রতিবাদেই সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরার তরফে এদিন হয় মিছিল সভা। এদিন মেলার মাঠ থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ ঘুরে শকুন্তলাতে শেষ হয়। সেখানে হয় সভা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক পবিত্র কর, শ্যামল দে, শঙ্কর প্রসাদ দত্ত, রাধাচরণ দেববর্মা, মিলন বৈদ্য, রতন দাস, জয়গোবিন্দ দেবরায় সহ অন্যান্যরা। এদিন পবিত্র কর কেন্দ্রের মোদী সরকারের কড়া সমালোচনা করেন বিভিন্ন ইস্যুতে।
মূলত কৃষক, ক্ষেত মজুর, জুমিয়া, তাদের অধিকারের প্রশ্নে আজকে এই 9ই আগস্টে কর্পোরেট ভারত ছাড়ো, কর্পোরেট কৃষি ছাড়ো, এই দাবি নিয়ে আমরা আজকে এই মিছিল 9 তারিখেরটা আমরা অন্য একটা কারণের জন্য স্থগিত রাখতে হয়েছে, আজকে করছি আমরা। তার